থাপড়া গেল বেয়াদব লোক।
যা বেটা বাইরা। ফাজিল একটা বুইরা বান্দর এনে দিয়ে গেছে। বান্দির ভূত আব্বাটা গোসকে আব্বাটা গোসকে তোর মায়ের কবে
আমার স্কুলে পড়াইবেন না?
আনা শুয়ে বয়ে তোর খাওয়ানোর লেগে আনি নাই। তোর কাজ কি তুই শোন, প্রতিদিনের কাজ সকালে উঠটা ঘর দর পরিষ্কার করে নাস্তা পানি বানাবি।
একবারে মনে করে যে পায়ের ভিতরে রশি বাইন্দা ফ্যানের লগে ঝুলাইয়া তারপরে বাইরে আইব। ফাজিল লোক কোথাকার।
তার নিচে বা।
আম্মা নিচে বইতাম।
আর আমার মারাইতেছে নিচে বা। চেহারা সুরত কি শুনে
কি করো?
বসে রয়েছে, ভালো লাগতেছে না।
আমার মাথাটা খুব ব্যথা করতেছে। শোনো, বলছিলাম কি, ওই যে এতিমখানা থেকে একটা ছেলে নিয়ে আসি।
এতিমখানা তো ছেলে নিয়ে আসবেন?
হ্যাঁ, বাসায় থাকলো, কি বলো?
তা আনেন, আনলে তো ভালো হইবে। আপনার তো বাড়ি ঘর ঠিক মতো থাকেন না, বাজার সদাই একজন লোক তো দরকার। হাট বাজার যাওয়া লাগবে, আমি তো যাইতে পারি না সবসময়।
এটাও ঠিক।
আর মেয়েরা কি সবসময় পাঠানো যায় বাইরে?
না, মেয়ে মানুষ রাস্তায় যাওয়াটা বা দোকানে যাওয়াটা খারাপ দেখায় না। তাহলে একটা ছেলে নিয়ে আসি, কি বলো?
ঠিক আছে, নিয়ে আসেন।
বাসার কাম কাজ করলো, সময় তো মনে করো যে একটু সদাই টদাই আনতে হয়, দোকানেও গেল, বাজার সদাইও করলো, আর ঘরের টুকটাক কাজকর্ম করলো, তাই না?
হ্যাঁ, তা ভালো হইব।
আচ্ছা ঠিক আছে,
তা আপনি নিয়ে আসবেন না ওইখান থেকে লোক দেওয়া যাবে এসে?
আমি ফোন দিই, ফোন দিলে এসে দিয়ে যাবে।
ঠিক আছে।
হ্যাঁ
আচ্ছা, তা আমি আপনার জন্য চা বানা নিয়ে আসি, মাথা ব্যথা করতেছে।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ শোনেন শাহ আলম সাহেব, ওই যে একটা ছেলের কথা বলছিলাম না আমি আপনাকে? হ্যাঁ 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 হ্যাঁ, আপনি ওই যে ওখান থেকে একজন লোক দিয়ে আমার বাসায় পাঠিয়ে দেন। হ্যাঁ হ্যাঁ, আজকে পাঠিয়ে দেন। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকবেন। এই শোনো, চা লাগবে না, পরে এসে খাবো, রাখো।
ঠিক আছে।
আমি একটু বাইরে যেতেছি, হ্যাঁ আমি দেখি যদি লোকটা আসে।
আরে কে আর আসতেছি, পাগল হয়ে যাইতেছে।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান বাসায় আছে?
না, বাসা একটু বের হইছে।
আচ্ছা, ভিতরে আসতে পারি?
আসেন,
আয় ভাই, এখানে ভাই।
বসেন।
ওই যে ভাইজান, উপরে বয়, উপরে বয়, উপরে বয়। ওই যে ভাইজান আমাকে ফোন দিছিল, একটা ছেলের দত্তক চাইছিল, তো এই ছেলেটা খুব অসহায়, ও বাবা মা কেউ নাই এই দুনিয়াতে, ও একাই। একদিন দেখি কমলাপুর রেল স্টেশনে বসে কান্না করতেছে। পরে আমি জিজ্ঞেস করলাম, কান্না করো কেন? বলে, এই দুনিয়াতে আমার কেউ নাই, মা নাই, বাবা নাই, 2-3 দিন ধরে খায় না। পরে আমার বাসায় নিয়ে গেছি, নিয়ে যেয়ে আমার সাথে রাখছি, ছোট ভাইয়ের মতোই দেখি আমি।
এখন কি, হ্যাঁ, আপনার ভাই বলছিল, আমার তো কোনো সন্তান হয় না, বিয়ে হয়েছে এত বছর, মনে করেন মা ডাকান তো কি হয় নাই। এখন এই কারণে আপনার ভাই বলছিল একটা সন্তান দত্তকের জন্য।
হ্যাঁ, ওই ভাই আমার খুব রিকোয়েস্ট করছে, তো এই জন্য ওরে নিয়ে আসলাম। শোনেন,
অনেক ভালো করছেন ভাই।
ভাবি, ওর একটু আদর দিয়েন, ভালোবাসা দিয়েন, নিজের সন্তানের মতো মানুষ করবেন। ওদের পাশে যদি আমরা না দাঁড়াই, কে দাঁড়াবে?
আপনি কি বলতেছেন? আমি একটা সন্তানের জন্য এত এত করতেছি, তো ওরা আমি আদর করবো না? আমি ওর মার মতো না?
শোনো, তুমি আমার ছোট ভাই হইলেও আসো, ছেলে হইলেও আসো, আজকে থেকে এটা তোমার নিজের বাড়ি মনে করবা, ঠিক আছে?
ঠিক আছে।
ওনারা তুমি আম্মা বইলা ডাকবা। আর ভাইজান তো আসে নাই, আসলে তোমার পরিচয় করাই দেবো, আমি বইলা দেবো ফোন দিয়া তোমাকে দিয়ে গেছি। আসলে পায়ে ধরে সালাম করবা, আব্বা ডাকবা, ঠিক আছে? তোমার কোনো কষ্ট হবে না এখানে থাকা খাওয়া, তোমার এই স্কুলে ভর্তি করে দেবে, পড়াশোনা করবা, তোমার এই বাজারও যেতে হইব না, ঘর পরিষ্কার করতে হইব না, ঠিক আছে? আমার কথা শুনো, হ্যাঁ? আর এই যে এটা তোমার আম্মু আজকে থেকে। তাহলে ভাবি আমি আসি।
আচ্ছা, আসেন।
আরেকদিন আসবো, এসে দেখে যাবো ওর কী অবস্থা। ঠিক আছে, আমি যাই?
ঠিক আছে।
ঠিক আছে, থাকো। সালাম আলাইকুম ভাবি।
ওয়ালাইকুম আসসালাম। এই স্যার, নিচে বহ।
আম্মা, নিচে বইতাম?
আর আম্মা মারাইতেছে, নিচে বহ। চেহারা সুরত কি? শোলের থেকে গন্ধ। এই তোর চুরি স্বভাব আছে নি? চুরি টামারি করস নি?
আমার বাপ মা নাই।
বাপ মা নাই দিয়ে তো এটা তো সন্দেহ লাগতাছে। তো দত্তক লইতে কইছিলাম, অহন তো কেমন চেহারা চুরার তো সুরত বেশি ভালা দেখতাছি না। জন্মের কোনো ঠিক ঠিকানা নাই, কইতে ধইরা লই সাল্লা সেন জানে। অন্ত
আমার ছোট সময় আব্বা আম্মা মারা গেছে, কাউরে আব্বা আম্মা ডাকি নাই কোনো সময়।
আর তোর আব্বা মা মরে গেছে, তুই দেখছস? কোন অন্ত না কোন তাইছস? এনে শুয়ে বয়ে তোর খাওয়ানোর লেগে আনি নাই। তোর কাজ কি তুই শোন, প্রতিদিনের কাজ। সকালে উঠা ঘর দর পয় পরিষ্কার করে নাস্তা পানি বানাবি, আমরা খাওয়া দাওয়ার পর আবার সবকিছু গুছা টুসা আবার দুপুরে রান্না বান্না করবি। দুপুরে রান্না বান্না কইরা তারপর কাপড় চোপড় ধুবি, কাপড় চোপড় ধোয়া পোছা করবি। তারপরে দুপুর আমরা খাওয়া দাওয়া করবো, এটি সব পয় পরিষ্কার কইরা রাত্রে আবার রাত্রে একটা গুছাবি। রাত্রে খাওয়া দাওয়া করে তারপর তুই কই ঘুমাবি জানোস? ঘরে ঘুমানোর জায়গা নেই, আমি ঘরে ঘুমাইতে দেবো না। ওই আমার গ্যারেজ আছে না, গ্যারেজে যা ঘুমাবি।
ম্যাডাম, আমি কি এই বাসার কাজের ছেলে?
ও মা, তুমি কাজের ছেলে না, তাহলে তুমি কি, তোমার কি আমি সোফা বসা রাখবো? শোয়া শোয়া খামু আমি? হেলেও তোমার আমি দত্তক নিছি।
না কইছেন স্কুলে ভর্তি করাবেন আম্মা, আমার কোনো কাজ করতে হইব না, বাইনা কয়ে গেল।
তোমার ভাই কয়ে গেছে তো কি হইছে? তোমার ভাই যাগো, তোমার কি আমার কি তাই মানানো লাগবো নি? তোমার আমি আনছি আমার ঘরের কাজ কামের লেগা, আমার সাহেবেরও দেখাশোনা করা সাহেবের, ঠিক আছে? এই ওঠ, যা, পাকের ঘরে কত কাম কাজ পড়ে রয়েছে।
আম্মা, লাত্তি দেন।
এই যা। আম্মা, আম্মা মারাইতেছে না।
হেরান যে কামে লেগে আম্মা আম্মা শুরু করছে নয়া। জানো যা কাম কাজ কর যা।
আমি তো কাজ পারি না।
যা আমি এক দেখা দিতাছি কেমনে করান লাগবো। হ্যাঁ হুয়া বুয়া খাওয়ানো লেগে আনছে না। আরে আপনি দেখ কি আইছে।
আসসালামু আলাইকুম। কি আপনি এই বাসায় কি?
এই সর। তুমি যে কইছিলা হুজুরে দিয়া গেছে তোমার ছেলে, হুজুর এসে বাসায় দিয়া গেছে।
আব্বা,
এই বান্দির পুত, তোর কোন জন্মের আব্বা আমি? আবার হেনে বসিস কে? হেনে নাম।
আম্মা,
এই কি আর আম্মা? কার আম্মা? এ কার আম্মা? এই ওঠ, উঠোস না কে? ওঠ
আর কোন ধরনের মা আমি? আই মা মা আব্বা আব্বা শুরু লাগাই দিছে। আই মানে কত বছরের পরিচিত আমি ওর,
ওঠ। এই বেটা উঠোস না কে? কাজকর্মের কথা কইছো?
সব বুঝাইয়া দিছি।
হ্যাঁ, তারপর আমি আবার বুঝাই দিই। হন, সকালে ঘুম থেকে উঠা সর্বপ্রথম ভোরে উঠবি, আজান দিব সাথে সাথে উঠবি, উঠা যায় সর্বপ্রথম আগে ওয়াশরুমটা পরিষ্কার করবি, কইরা ওই যে জুটা প্লেট টেলেট থাকে, হাঁড়ি পাতিল যা আছে এগুলি সুন্দর করে ধোয়া মজা করে পরিষ্কার করবি। তারপরে রুমটা সুন্দর করে পরিষ্কার করবি, ছাদে যায় ছাদ ঝাড়ু দিবি। আর তোর প্রসাব পায়খানা লাগলে গ্যারেজের ওখানে একটা ওয়াশরুম আছে, তো দরজা নাই, সমস্যা নেই, এত ভোরে তার কেউ উঠবো না। প্রসাব পায়খানা যা করার ওখান থেকে সকালে সেরে নিবি। তারপরে আয়া আমগরে ঘুমেতে রাখ দিবি, জোরে জোরে না, এই যে আস্তে আস্তে ঠোকা দিবি, ঠিক আছে? আর কোনো কিছু চুরি করে ফিরে যেতে খাবি না, মনে থাকবো? যা।
আব্বা আমারে তো কইছেন আপনি
বান্দির পুত, আব্বাটা কোসকে, আব্বাটা কোসকে, তোর মায়ের কবে বিয়ে করছি আমি?
আমার স্কুলে পড়াইবেন না?
হ্যাঁ,
আবার স্কুলেও পড়তে চায়, থাকে এতিমখানা, আবার স্কুলে পড়ালেখা করতে চায়।
কি করবি?
স্কুলে আমার ভাই না কয়ে গেল স্কুলে ভর্তি করানোর জন্য।
কোন ভাই তোর?
ওই যে একটা হুজুর ভাই,
তোর মার আগের ঘরের ভাই?
আপনারা কত সুন্দর করে বলছেন দেখে দিয়ে গেছে আপনাদের বাসায়, সব সময় কাজ করান।
এক কাম করিস, এক কাম করিস, দুপুরে খাওয়া দাওয়ার পরে সুন্দর করে এক গ্লাস দুধ গরম করে দিব না, তারপরে আমি তো বাসায় থাকি না, ওরে একটু বেডে যাও।
সি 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 আব্বা, এগুলো কি বলেন?
আরে বাবা রে বাবা, লে রইলে সুন্দর করে বেডে গিয়ে এরকম করে গলা চড়ায় দইরা শুয়ে থাকে।
সি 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 আব্বা, আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ। আমার আম্মা লাগে উনি।
বুঝলে বান্দির ভূত, আম্মার আব্বা, আম্মার আব্বা ডাইকা তারপর সময় মতো এরকম মোটা একটা বচ্চাদা ঢুকায় দেয়।
সি সি সি,
যা কাম কর, যা সিসিয়ালির ভূত, যা
তাই আমার স্কুলে ভর্তি করাবেন না?
বান্দির ভূতে আবার আবার কয় স্কুল স্কুল।
আইসে পড়তে শুরু করতেছে, আমার এই কাম দিবেন ওই কাম দিবেন কেলগা। আমার ভাই কইছে আমার স্কুলে পড়ালেখা করাইতে, আমার আদর যত ভালো মন্দ খাওয়ান দিবেন। আমার দুনিয়াটা শুরু করছে ঘরের মধ্যে, এই খাম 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 শুরু লাগাই দিছে।
শোনো, সাবধানে দেখো, পোলা মানুষ তো কন জানা, তারপর আবার ম্যাচ উইট দা চুলদারি কত বড় বড় দেখছো?
আবার কত বড় একটা স্যার, আমি তো মনে করছিলাম মানে একটু ছোট সাইজ, আমার পুরো বাত্তি পোলা দেয়া গেছে।
হ্যাঁ সাবধান, ঘরে যখন ঘুমাইবা দরজা লাগায়, নাহলে কিছু করে হালাইলে পরে এটা পাইবা না।
সাবধানে তো ঘুমানো লাগবো।
যাও দরজা লাগায় ঘুমাইও।
স্কুলে পড়াবে এখন বাসার কাজ করতে করতে পুরো একদম জানটা বরবাদ করে দিছে। ভাই আসসালামু আলাইকুম।
তোমার হাতে ঝাড়ু কেন?
আমি তো এই বাসার কাজের লোক।
কাজের লোক মানে?
কাজের লোকই তো আপনি আমার এই বাসায় রাইখা গেছেন, এরপরে থেকে কাজ করাইতে করাইতে একবারে জীবনটা শেষ আমার। সারাক্ষণ কাজ করাই।
বসো এনে,
না বসলাম পরে
বসো, আমি বুঝতে পারছি, বসো।
আব্বা আম্মা বকা দিব।
ভাইজান, ভাইজান,
কি হইছে?
ভাইজান কোথায়?
আপনার ভাইজান আছে ভিতরে।
ডাক দেন একটু।
কেন আমার কাছে বলেন?
আপনি মহিলা মানুষ, আপনার সাথে আমি তর্কে যাইতে রাজি না, ভাইজানরা ডাক দেন।
কি হয়েছে? কে আসছে?
এই দেখা যা কে আসছে,
কে আসছে?
এই দেখা যা কে আসছে।
বসতে বলো, আসতেছি।
বসন আসতেছে।
কি খবর?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? বসেন। ঠিক বেটা, চাপ, নিচে বস, নিচে বস না কে বেটা, বসেন।
বসবো না।
কেন, কাজ আছে? খুব তাড়া আছে?
জি, খুব তাড়া আছে।
ও আচ্ছা, বলেন
আপনি আমার কি বলছিলেন ফোন দিয়া?
কি বলছিলাম?
একটা বাচ্চা দত্তক নেওয়ার ব্যাপারে কি বলছিলেন বলেন, কি বলছিলেন?
একটা বাচ্চা চাইছিলাম।
চাইছিলেন। তো আপনার আমি কিন্তু বলছি একটা ছেলে আছে, 16-17 বছর বয়স। আপনি বলছেন ঠিক আছে ছেলেটাকে দিয়ে যান। আপনি ছিলেন না, আপনার বাসায় আয়সা ভাবির কাছে বুঝাই দিয়ে গেছি। তো বুঝাই দেওয়া যাওয়ার মানে এই না যে এই ছেলেটারে আপনার আমি বাড়িতে কাজের ছেলে হিসেবে দিয়ে গেছি।
বলেন, আপনি বলা শেষ হলে আমি বলতেছি।
এই ছেলেরে কাজ করাইতেছেন কেন আপনার বাড়িতে?
ছেলে তার আমার মেয়ের জামাই না যে ঘরে বসে বসে খাওয়াবো,
তা আপনি তো আমাকে বলছেন আপনি একটা ছেলে চাইছেন, একটা ছেলে দিয়েছি, এই ছেলেটাকে আপনার নিজের ছেলের মতো মানুষ করবেন। আপনার তা না, নিজের ছেলের মতো তো মানুষ দূরের কথা, জি চাকরের কাজ করে দিয়েছেন ওরে দিয়া।
কি করাম? আমি একটা ছেলে চাইছি, ছোট একটা ছেলে, আর তার দিয়ে গেছেন একটা দাঁড়িয়ে মসুরটা কোথায় কি এসে দেখছেন।
আপনার তো আমি বইলেই নিছি একটা ছেলে আছে 16-17 বছর বয়স, আপনার আমি বলছি, আপনি বলছেন হ্যাঁ হোক 27-30 হবে না।
16-17 না, আর বয়স না হলে 27-30 এরকম না।
আপনি চাইছেন দিছি, এখন আপনি ওরে আইনে এই ধরনের আচরণ করতেছেন কেন ওনার সাথে?
কি আচরণ করবো? জামাই আদর করবো মরে?
এইগুলো তো ঠিক না।
ঠিক না হলে লয়ে যান গা,
নিয়েই তো যাবো, আপনার বাড়ি থেকে আমি রেখে যাবো?
লয়ে যান, লয়ে যান।
হ্যাঁ, আজকে আপনার সন্তান হইলে আপনি কি পারতেন এভাবে ওরা কাজ করাইতে?
আমার সন্তান হইলে এরকম থাকতো না।
হ্যাঁ, এরকম থাকতো না।
না
আপনি যেমন বেয়াদব না, আপনার সন্তান হলো ডবল বেয়াদব হইতো।
হোক, সমস্যা কি? আপনার সমস্যা কি?
শুধু আপনি বেয়াদব না, আপনার ওয়াইফও বেয়াদব।
হ্যাঁ, আপনার সমস্যা কি?
আমার সমস্যা না, আপনি কেন ওরা আনাইলেন আমার দ্বারা?
আনাইছি মনে করছিলাম যে ছোট একটা বাচ্চা দিবেন ওইরকম এতিমখানার থেকে আপনি আমার দিবেন, আপনার বাড়িতে রেখে আবার ধরাই দিয়ে গেছেন। এইটারে দুদিন পর দেখা যাবো আমার বউ প্রেগনেন্ট হয়ে যাবো গা।
আপনার মুখের ভাষা ভালো না, আপনি মানুষ হিসেবেও খারাপ।
আমি খারাপ, অনেক খারাপ।
না না, আপনি অনেক খারাপ। আমি আগে জানলে আপনার কাছে এই ছেলেটাকে দিতাম না, এখন জানছি।
এখন জানছেন তো? লয়ে যান গা।
আপনার নামে আমি কি বলবো এখন, থানায় কমপ্লেন করতাম, করবো না থানায় কমপ্লেন, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, না না কইরা দিন।
এই ওঠো চলো। এই ধরনের আচরণ কারোর সাথে কোনোদিন করবেন না।
ওদিক টাকা আবার এদিকে তাকাসকে না, তোমার ধইরা কোলে লইয়া বইয়া করে চুমা দেবো।
ভাই আমার মারে প্রতিদিন রাইতে।
ওইদিকে চাপেন,
এই গায়ে দিবা না তোরা, ফাজিল।
থাপড়া গেল তার চোখ পালাই, বেয়াদব লোক।
যা বেটা বাইরা। ফাজিল একটা বুইরা বান্দর এনে দিয়ে গেছে।
বুইরা বান্দরের জন্যই তো ফোন দিছস বেটা,
বুইরা বান্দরে লেগে দেয় না, ছোট্ট একটা বাচ্চা চাইছিলাম আমি।
কথা কবি না, তোরে গারামু কিন্তু কথা কইলে, তুই জানোস?
এ বাবা রে বাবা, এ বেটা যা বাইরা, যাস না কে?
হ্যাঁ, আমাদের এই সংগঠনের লোক কত আছে, এরা যদি জানে একবারে মনে করে যে পায়ের ভিতরে রশি বাইন্দা ফ্যানের লোকে ঝুলাইয়া তারপরে বাইরে আইব বেটা। ফাজিল লোক কোথাকার। চল আয়,
এখন পর্যন্ত একটা শার্ট কিনা দেয় না আমারে।
এই বেয়াদব লোকের এখানে কাজ করা লাগবো না, চল।
দিব শার্ট দিব। এই যে আমার দুই তিনটা জাঙ্গা আছে, লয়ে যাইস।
ওই জাঙ্গা তুই পড়িস, তোর বউরে পড়াইস বেটা।
7 দিন ধরে গোসল করি।
আমি এই যে কথা বলছি, ওই যে আমাদের এখানে রিক্সার গ্যারেজটা আছে না, এই গ্যারেজের মোতালেবের সাথে কথা বলছি। 8-9 বছরের একটা ছেলে আছে, বুঝছো? ছেলেটার বাবা মা কেউ নাই। ওই আসল কথা কি, বয়স্ক ছেলে তো এরা রাখুন না।
না, আমারই পছন্দ হয় না।
হ্যাঁ, যার জন্য ওর সাথে আচরণটা করা হয়েছে। ওই ছোট একটা ছেলে নিয়ে আসবো, আনলে ওরা দিয়ে কোনো ভারী কাজকর্ম করায় না, ঠিক আছে?
না না,
আর ওই যে আমাদের জমিলার মা আছে না, জমিলার মারে বলছে একটা কাজের বুয়া দিয়ে যাবে, বুয়ার দিয়ে কাজ করাইবা। আর ওই ছেলের দিয়ে দোকান থেকে হ্যাঁ টুকটাক সদাইটা দেন বা, আর ওরা আমরা একটা স্কুলে ভর্তি করাই দেবো, ঠিক আছে?
টুকটাক, হ্যাঁ টুকটাক। এই কারণে বলছি এত বড় ছেলে দরকার নেই সংসারে।
আচ্ছা যাও ভিতরে।
ঠিক আছে, আপনি বাইরে যান।